শীতকালে বাঁধাকপি দিয়ে এখনও যারা পাকোড়া তৈরি করেননি তাদের জন্য আজকের রেসিপি। বাঁধাকপির পাকোড়া তৈরি করা কিন্তু ভীষণই সহজ আর খেতে হয় অনেক মজার। উপরে থাকে ক্রিস্পি আর ভিতরে একদম সফট। সবজি যারা খেতে চান না তারা এরকম বাঁধাকপির পাকোড়া তৈরি করে দিতে পারেন, খেতে অসাধারণ লাগে। সসের সাথে বা যে কোনো চাটনির সাথে অনায়াসে পরিবেশন করতে পারবেন। বাচ্চারাও তো এইভাবে দিলে অনায়াসে খেয়ে নেবে। ঝটপট এই রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। পাকোড়া তৈরি করার জন্য মাঝারি সাইজের একটা বাঁধাকপি আমি খুব চিকন করে কেটে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা চিকন হয়েছে। আর এই বাঁধাকপিটা কিন্তু কেটে আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরও এক্সট্রা পানি বের করার জন্য এর মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিব। আর লবণটা দিয়ে হাত দিয়ে মাখিয়ে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। এতে করে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানি থাকে সবটাই কিন্তু বের হয়ে আসবে। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য ক্রিস্পি হতে হলে অবশ্যই এই এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে। আর আপনি যতটা এক্সট্রা পানি ঝরিয়ে নিতে পারবেন ততটা বেশি ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পিটা থাকবে। এভাবেই আমি দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পরে দেখুন কতটা কমে এসেছে। বাঁধাকপি থেকে কিন্তু এক্সট্রা পানিও বের হয়েছে। হাত দিয়ে এরকম নিংড়ে নিতে হবে পুরো পানিটাই। আমি এভাবে সম্পূর্ণ বাঁধাকপির মধ্যে থেকে পানি ঝরিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এরপরে এক্সট্রা যা লাগবে সেটা অ্যাড করে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো আমি দিয়ে দিলাম সব কিছুই। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে আরও বেশি ক্রিস্পি এবং খেতেও অনেকটা টেস্টি হবে। দুই চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে চালের গুঁড়ি দিলেও হবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ দিলাম ধনিয়া গুঁড়া আর এক চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপরে এক কাপ পরিমাণের আমি বেসন দিয়ে দিলাম। প্রয়োজনে যদি আরও একটু প্রয়োজন হয় তাহলে বেসনটা আরও একটু অ্যাড করতে পারেন, এছাড়াও কর্নফ্লাওয়ারটাও অ্যাড করতে পারেন। হাত দিয়ে খুব ভালো করে আমি প্রথমেই মাখিয়ে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়িটা অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু এই পাকোড়াগুলো আরও বেশি ক্রিস্পি হবে। খুব ভালো করে হাত দিয়ে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানোর কারণে সব কিছু কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার আর কোনো কিছু প্রয়োজন ছিল না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে বাঁধাকপিটা মাখিয়ে রেখেছিলাম, এই জন্য হচ্ছে লবণটা সব থেকে শেষে অ্যাড করলাম, কারণ এটা বুঝে শুনে অ্যাড করতে হবে। লবণ বেশি হয়ে গেলে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। আর প্রথম দিকে যদি আমি লবণ দিয়ে দিতাম তাহলে আরও বেশি পানি ছেড়ে দিত। এইভাবে পাকোড়া শেপ দিয়ে আমি ভেজে নেব। চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। ডুবো তেলে এই পাকোড়াগুলো ভাজলে খেতে বেশি ভালো লাগে এবং অনেকটা ক্রিস্পি হয়। হাত দিয়ে এভাবে পাকোড়ার শেপগুলো দিয়ে দিলাম।
দেখতেই পারছেন, এভাবে দিয়ে মিডিয়াম হিটে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একদম লো হিটে কিন্তু ভাজা যাবে না পাকোড়াগুলো, তাহলে এর মধ্যে তেল ঢুকে যাবে। আপনারা মিডিয়াম হিটে রেখে এই পাকোড়াগুলো ভেজে নেবেন, এতে করে ক্রিস্পিটাও হবে। যেহেতু বাঁধাকপি নরম থাকে, এজন্য মিডিয়াম হিটে দিলে এটা খুব ভালো ফ্রাই হবে। উল্টিয়ে পাল্টিয়ে পরিমাণ মতো কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির পাকোড়া। এভাবে দ্বিতীয় ব্যাচও আমি ভেজে নেব সেম প্রসেসে। একই প্রসেসে যেগুলো আছে সবগুলোই ভেজে নেব। আর পাকোড়াগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। আমি আবারও বলছি, এই শীতে যারা এখনও পাকোড়া তৈরি করেননি ঝটপট তৈরি করে নিতে পারেন এই সহজ রেসিপিটা দেখে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সবগুলো আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার বাঁধাকপির পাকোড়া। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। শীতের বিকালে এরকম ক্রিসপি এবং ধোয়া ওঠা গরম গরম বাঁধাকপির পাকোড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চায়ের আড্ডায় এই রেসিপিটা অবশ্যই রাখতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।